আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি যে গুরুত্বপূর্ণ টপিকটি বলবো, যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখবেন তারা মোবাইল সার্ভিসিংয়ের মধ্যে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, কোন কোন ডিপার্টমেন্টের কাজগুলো শিখবেন। যেমন অনেকগুলো পার্ট আছে, যেমন মোবাইল রিপেয়ারের মধ্যে সফটওয়্যার একটা রিলেটেড পার্ট, হার্ডওয়্যার রিলেটেড একটা পার্ট, আবার বেসিক একটা পার্ট। বেসিকের মধ্যে কোন কোন কাজগুলো পড়ে এবং হার্ড স্পেশালিস্টের মধ্যে কোন কোন কাজগুলো পড়ে এবং সফটওয়্যার রিলেটেড কোন কোন কাজগুলো পড়ে, সেই সম্পর্কে আমি আপনাদেরকে ছোট্ট একটি ধারণা দিব এবং সঙ্গে আমি রেফারেন্সও দিব কোথায় থেকে আপনি কাজগুলো শিখতে পারবেন বিনামূল্যে, কোনো টাকা ছাড় লাগবে না, টাকা ছাড়া ফ্রিতে কীভাবে মোবাইল রিপেয়ারিং কাজ শিখতে পারবেন সেই ধারণাটুকু দিব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং সঙ্গে থাকুন। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে ধারণা দেব মোবাইল রিপেয়ার সার্ভিসিং কাজ ইউরোপে কেমন চলে সেই সম্পর্কে আমি ধারণা দেবো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে। আসলে আমি একটি কোম্পানিতে জব করি, মোবাইল রিপেয়ার শপ, সেই কোম্পানিটি আজকে আপনাদেরকে দেখাবো। আসলে মোবাইল সার্ভিসিং সম্পর্কে আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি। আমি যেই দোকানে জব করি সেই দোকানটা আজকে দেখাবো। সেই দোকানটা হলো পর্তুগালের মার্কিস যে রুটটা, কোস্টাল কাবরা রুট, এই কোস্টাল কাবরা রুটের 1 মিনিট হাঁটলেই আমার এই দোকানটা পড়ে। আমি যে কোম্পানিতে জব করি কোম্পানি হলো জে স্টোর। আসলে পর্তুগালের মধ্যে অনেক, পর্তুগালের পোর্তো সিটির অনেক সুনামধন্য এবং সততার সাথে বিজনেস করে থাকে জে স্টোর। আর আমার বিশেষ করে আমার দোকানের মালিক অত্যন্ত ভালো, একজন ভালো মন মানসিকতা হওয়ার কারণে আজকে হয়তো আল্লাহ ওনাকে এত একটি ভালো অবস্থান দিয়েছে। আর দোয়া করি আসলে আরও যেন আল্লাহ ওনাকে আরও অনেক স্বাবলম্বী করে দেয়। আজকে আমি আপনাদেরকে বলবো যে আসলে মোবাইলের দোকানে জব করার আমার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা আমি শেয়ার করব আপনাদের কাছে। আসলে মোবাইল রিপেয়ার সম্পর্কে যদি আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি, সেটি হলো যারা বাংলাদেশ থেকে ইউরোপে আসার প্রিপারেশন নিচ্ছেন, আপনারা ন্যূনতম বেসিক কোনো না কোনো কাজ শিখে আসবেন। কারণ যদি কাজ শিখে না আসেন, কারণ ইউরোপের চাকরি পাওয়াটা খুবই কষ্টকর। আর ন্যূনতম মানে অল্প সময়ের মধ্যে সহজ একটি কাজ হলো মোবাইল রিপেয়ারিং। আসলে ইউরোপে আমরা বাংলাদেশে যেমন হার্ডলি কাজ করা হয়, ইউরোপে কিন্তু এরকম হার্ডলি কাজ করা হয় না। ইউরোপে আসলে আপনার বেসিক জানা থাকলেই চলে। মনে করেন যে মোবাইলের touch display change, battery change, back part change, এগুলো কিন্তু বেসিক বিষয়। এইগুলো শিখতে কিন্তু আসলে সময় লাগে না বেশি। আপনি চাইলে 1 মাসও শিখতে পারবেন, 1.5 মাসও শিখতে পারবেন। আসলে ইউরোপে এগুলোই কিন্তু চলে বেশি। আমাদের বাংলাদেশে যে ধরেন বোর্ডের যে কাজগুলো করা হয়, অনেক হার্ডলি করা হয়, কেন হয় না, আরও চেষ্টা করো, অন্য দোকানে চেষ্টা করে, আসলে এরকমটা কিন্তু ইউরোপে হয় না। ইউরোপে আসলে মানুষ ন্যূনতম প্রবলেম হয়েছে, নর্মালি দেখবো যে ডিসপ্লে অথবা ব্যাটারি অথবা কোনো কিছু চেঞ্জ করে, যদি হয় হলে তো হলে, আর যদি না হয় ওরা এটা লিশু হিসেবে ফেলে দেয়।
আবার নতুন মোবাইল তারা সংগ্রহ করে ফেলে। এই জন্য যারা নতুন ভাইয়েরা আসছেন যে পর্তুগালে আসতে চান, বা পর্তুগাল না শুধু পুরো ইউরোপের যে কোনো দেশে আসেন না কেন, আসলে মোবাইলের কাজটা শিখতে পারেন, আপনাদের জন্য অনেক ভালো উপকার হবে। আমি আমার যে দোকানটা, আমি যে কোম্পানিতে জব করি সেই দোকানটা আমি দেখাচ্ছি। দোকানের আসলে ইউরোপের প্রতিটি দোকানের ডেকোরেশন কিন্তু এরকমই হয়। আর পিছনে বিশাল বড় একটি ডেস্ক থাকে, দেখাচ্ছি আমি আপনাদেরকে। দেখুন, এক পাশে অ্যাক্সেসরিজ, এক পাশে কাভার, আর এক পাশে গ্লাস প্রোটেক্টর, যাকে পিলিকুলা বলা হয় আর কি। আর এখানে হলো ক্যাশ কাউন্টার, এখানে ক্যাশ, আর এখানে মোবাইল রিপেয়ার করা হয়। দেখুন, আহামরি কিন্তু যন্ত্র আমাদের বাংলাদেশের মতো কিন্তু নাই, তবে যেতটুকু আছে এনাফ চলে। এখানে মোবাইল রিপেয়ার করার পর এই যে এই নষ্ট মোবাইলগুলো রিপেয়ার করে এখানে প্রস্তুত করে রেখে দেই, তারপর যখন কাস্টমার আসে তখন ডেলিভারি করা হয়। দেখুন, এখানে কাজগুলো করা হয়। অনেক ভাইয়েরা কিন্তু আমার ভিডিওতে মাঝে মধ্যে কমেন্ট করেন যে ভাই আপনি কি কাজ করেন একটু দেখান, যার কারণে আমি আজকে আসলে ভিডিওর মাধ্যমে দেখালাম যে আমি এখানে কি কাজ করি অথবা কি করে থাকি। আসলে মোবাইল রিপেয়ার যে কাজটা, এটা আসলে আহামরি আমরা কিন্তু অনেকে মনে করি এটা না অনেক কঠিন, অনেক হার্ড। আসলে এত হার্ড কিন্তু না। আপনি বেসিক ন্যূনতম এক মাস যে কোনো একটি প্রতিষ্ঠানে যদি একটু দেখেন আপনি পারবেন, অবশ্যই পারবেন। আর ইউরোপের কাজ এগুলো, ডিসপ্লে চেঞ্জ করো, ব্যাটারি চেঞ্জ করো, ব্যাক টেম্পার চেঞ্জ করো, আর চার্জিং পোর্ট চেঞ্জ করো, এই কমন 3-4টা কাজই সবচেয়ে বেশি চলে। আর এই কাজগুলো শেখার জন্য আমি কিছু প্রতিষ্ঠানের রেফারেন্স দিতে পারি। আসলে ওই প্রতিষ্ঠানগুলোতে টাকা লাগে না, ফ্রি মোবাইল সার্ভিসিং ট্রেনিং দেওয়া হয়, পাশাপাশি সরকারি সার্টিফিকেটও কিন্তু দেওয়া হয়। সেটি হলো বাংলাদেশের প্রতিটি উপজেলাতে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, ওইখানে যাবেন, সরকারি বিনামূল্যে ফ্রিতে কোর্স করতে পারবেন মোবাইল রিপেয়ার সম্পর্কে, তারপরে আপনার যেমন কার সম্পর্কে, কার ওয়াশ সম্পর্কে, ডিশ ওয়াশ সম্পর্কে অনেক কিছু আছে ট্রেনিং করার, ওইখানে গিয়েও আপনি ট্রেনিং করতে পারবেন। আর তাছাড়া আরও অনেক প্রতিষ্ঠান রয়েছে টাকার বিনিময়ে কাজ শেখানো হয়, ওইগুলো তো চাইলে যেতে পারেন। কারণ আমি বাংলাদেশের অসংখ্য ট্রেনিং সেন্টারে ট্রেনিং করেছি, আমার একটা অভিজ্ঞতা রয়েছে। আসলে আমার মনে হয় যে হার্ডলি ট্রেনিং করতে পারেন যদি আপনি মোবাইল লাইনে যদি আপনি দীর্ঘ একটা সময় থেকে থাকেন, একজন টেকনিশিয়ান হয়ে থাকেন, তাহলে আপনি হার্ডলি কোর্স করতে পারেন। আর যদি আপনি নতুন জিরো থেকে শিখতে চান, তাহলে হার্ডলি কোর্স আপনার জন্য না, আপনি বেসিক শিখেই ইউরোপে আসতে পারেন। এটি আর কি আমি আজকে আপনাদেরকে দেখালাম আমার দোকানটা, আমি যে কোম্পানিতে জব করি। অবশ্যই অবশ্যই দেখছেন, সবার কমেন্টের রিকোয়েস্টের কারণে আমি আজকে দেখালাম। ভাই, আমার সাথে আমরা 10-11 জন আসছিলাম ইউরোপে। আমার সাথে যে 10-12 জন, তারা কিন্তু এখনও অনেক কষ্ট করতেছে এবং তারা যেখানে হয়তো চাকরি পেয়েছে, অনেক হার্ড, অনেক কষ্ট, অনেক পরিশ্রম তাদের চাকরিগুলো। এক সময় যখন আমরা বাসায় যাই বা সপ্তাহে ছুটির দিনে দেখা করি, তখন তারা সবাই কিন্তু কষ্টের কথাগুলো শেয়ার করে। আসলে ওই তুলনায় কিন্তু আমি বাংলাদেশে এই কাজটা শিখে আসার কারণে কিন্তু আমি অনেক শান্তিতে রয়েছি। আমি যে প্রতিষ্ঠানে আছি, প্রতিষ্ঠানে আসলে মোবাইল রিপেয়ার কাজে কিন্তু ওরকম কষ্ট নাই। আসলে এক প্রকার সুখ শান্তি, সারাদিন বসে থেকে আমি দিন কাটাই, এই ধরতে গেলে চলে। আসলে অনেক শান্তিতে আছি। আর বিশেষ করে শান্তি থাকার মূল কারণটা হলো আমার দোকানের মালিক, ওনার অত্যন্ত ভালো মানুষ, যার জন্য অনেক সুখে এবং শান্তিতে আছি আমি। এই জন্য আপনারাও মানে একদম কোনো কাজ না শিখে কিন্তু আসবেন না। আমি বারবার এই কথাটা বলতেছি, কোনো না কোনো একটা কাজ শিখে আসেন। আপনি যদি কাজ শিখে আসেন, আপনি মূল্যায়িত হবেন ইউরোপে। আর যদি কাজ না শিখে আসেন, অবহেলিত হবেন, লাঞ্ছিত হবেন। কত যে চোখের পানি ঝরতে হবে আপনার, দুঃখের কোনো শেষ নাই। আমার কথাটা মনোযোগ দিয়ে শুনবেন আপনারা।